আসসালামু আলাইকুম, ইজি সলিউশন বিল্ডার্সের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা এখন দাঁড়িয়ে আছি Bashundhara আবাসিক এলাকার মধ্যে। Bashundhara আবাসিক এলাকার সম্মানিত ল্যান্ড ওনারগণ, Bashundhara আবাসিক এলাকার মধ্যে আমাদের কিছু প্লট প্রয়োজন। সম্মানিত ল্যান্ড ওনারগণ, যারা দেশ এবং দেশের বাইরে অবস্থান করছেন, আপনাদের যাদের ল্যান্ড বসুন্ধরাতে আছে, আপনারা বিক্রয় করতে চান, আপনারা বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আপনারা আজই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইজি সলিউশন বিল্ডার্স দীর্ঘদিন যাবৎ অত্যন্ত সুনামের সহিত বসুন্ধরাতে কার্যক্রম করে আসছে। আমরা অত্যন্ত বিশ্বস্ততার সাথে আপনার ল্যান্ডটি গোপনীয়তার সহিত সমস্ত কাগজপাতি সব কিছু আমরা গোপনীয়তার সহিত কার্যক্রম করে আপনার প্লটটি দ্রুত বিক্রয় করার ব্যবস্থা করে থাকি। তাই আজই আমাদের সাথে যোগাযোগ করুন আমাদের ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া নাম্বারটিতে, অথবা আমাদের অফিসের ঠিকানায় সরাসরি এসেও যোগাযোগ করতে পারেন। আমাদের অফিসের ঠিকানা যমুনা ফিউচার পার্ক, আবু সাইদ গেটের অপোজিটে হ্যাভিলি কমপ্লেক্স, হ্যাভিলি কমপ্লেক্সের সপ্তম ফ্লোর, লিফটের 6। আজই যোগাযোগ করুন। Bashundhara আবাসিক এলাকার মধ্যে যে কোনো ব্লকে আপনার যদি ল্যান্ড থেকে থাকে, তাহলে আজই আমাদের সাথে যোগাযোগ করুন। আপনারা অনেকে আছেন আপনার ল্যান্ডটি বিক্রয় করতে চান, কিন্তু বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, ল্যান্ডের সঠিক মূল্য পাচ্ছেন না। তাই আমাদের ইজি সলিউশন বিল্ডার্স সবসময় ল্যান্ড ওনারদের সম্মান করে থাকে। আমরা অবশ্যই আপনার ল্যান্ডের সঠিক মূল্যর মাধ্যমে আমরা বিক্রয় করব ইনশাল্লাহ। সম্মানিত ল্যান্ড ওনারগণ, আপনারা অবশ্যই ইজি সলিউশন বিল্ডার্সের উপর আস্থা রাখতে পারেন। আমরা আপনার আস্থা এবং বিশ্বাসকে মূল্যায়ন করব এবং আপনার সাথে দীর্ঘদিন যাবৎ কাজ করার প্রতিশ্রুতি দেব ইনশাল্লাহ। আমরা কখনো কার সাথে প্রতারণা করি না ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।